আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, যাক আমরা এই পর্যন্ত আমার পাঁচশো কেজি নিজের হাতে তৈরি দানাদার মিক্স দানাদার তৈরি করলাম। তো যাই হোক, আলহামদুলিল্লাহ এখন আবার দুইশো পঁচিশ কেজি তৈরি করতেছি। তো আলহামদুলিল্লাহ আমি মোটামুটি আশার অনুরূপ ফল পাচ্ছি। তো তার কারণে আমার এখন মোটামুটি বাহিরের যেই ফিড কিনা এটা বন্ধ করে দিচ্ছি। তো সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। তো আলহামদুলিল্লাহ এখন মোটামুটি দানাদার আমার মাসে অন্তত পাঁচ থেকে ছয় হাজার টাকা, আগে আগে আমার তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা খরচ যেত, তবে খাওয়ার মানটা তো পরিপূর্ণ পেতাম না। কিন্তু এখন আলহামদুলিল্লাহ আমার আশা অনুরূপ ফল পাচ্ছি। তো খাবারও আমার প্রত্যেক মাসে পাঁচ থেকে ছয় হাজার টাকা বাঁচতেছে। তো যাই হোক, সব মিলে আসলে যেহেতু আমরা যারা খামার করি আমাদের এই ম্যানেজমেন্টগুলো জানতে হবে, বুঝতে হবে, না হলে কিন্তু আমাদের লস হবে। তো এই জন্যে আমরা নিজেরা আসলে খাবার ম্যানেজমেন্টগুলো বুঝতে পারলে ইনশাল্লাহ আমাদের আশা করি লস হবে না। তো এখানে আমরা দিয়েছিলাম চিকন বসি পঞ্চান্ন কেজি এক বস্তা, অ্যাঙ্কার পনেরো কেজি হচ্ছে গিয়ে তিন বস্তা, তিন পনেরো পঁয়তাল্লিশ। আর হচ্ছে গিয়ে আমরা ইয়ে দিয়েছিলাম তোমার সোয়াবিন দিয়েছিলাম তিন বস্তা, তিন তিরিশ নব্বই। আর আমরা উপরে ডিবি পাউডার দিয়েছিলাম আড়াই কেজি, লবণ দুই কেজি। আর মোটা বসিটা এবার আসলে দেই নাই, আর কুড়াটাও এবার দেই নাই। এবার মোটামুটি এগুলাই মেইন। এরপরে আর একটু কুড়া মোটা বসি এগুলো দিতে পারলে মোটামুটি আপনার খাওয়ার দামটা একটু কমে। তো আমি সব মিলাই গাড়ি ভাড়া সহ হিসেব করে দেখলাম আমার প্রত্যেক কেজি খাবারে পঞ্চাশ টাকা করে পার পিস পড়ছে। কিন্তু আগে আমরা যেই আফতাব কোম্পানির ফিট নিতাম তো ওগুলো আমাদের প্রায় ষাট টাকার মতো পড়তো। তো এই জন্যে আমরা যদি প্রত্যেক কেজিতে দশ টাকা করি আমাদের বাঁচে বহুত টাকা। তো সেই হিসাবে আমাদের প্রায় প্রত্যেক মাসে আটশো কেজি খাবার লাগে, সাতশো আটশো কেজি খাবার লাগে। তো আমাদের প্রায় অনেক টাকা বাঁচে। তো যাই হোক, সবাই চেষ্টা করবেন খাওয়ার ম্যানেজমেন্ট ওইভাবে করতে পারলে ইনশাল্লাহ লাভবান হবে।